আলাইকুম। মূলত আমি চলে আসলাম সুলতান কাবুস জামে মসজিদ, মাগরিবের নামাজ পড়ার জন্য চলে আসলাম। এই যে এখানে বাচ্চারা ফুটবল খেলতেছে, হ্যাঁ, মসজিদের আউটসাইড, ঠিক আছে। হ্যাঁ, এখন আমি মসজিদের ভিতরে যাব। হ্যাঁ, এই যে এখন আমি দশ মিনিট পরে মাগরিবের আজান হবে ইনশাআল্লাহ।
تعال تعال نسوي صورة.
ও
اه سوي صورة له، هم سوي صورة. ها؟ لا لا تصور.
এটা হলো সুলতান কাবুস জামে মসজিদ। এখন মাগরিবের সময়, কিছুক্ষণ পরে আজান হবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। এই এটা মসজিদের বাউন্ডারির ভিতরে, ঠিক আছে। এখন আমি এই মসজিদে এই মসজিদে আমি এখন মাগরিবের নামাজ পড়বো ইনশাআল্লাহ। কিছুক্ষণ পরে আজান হবে, তারপরে আবার বাসায় ফিরে যাব ইনশাআল্লাহ। এই যে আমি সাইকেল চালাই ঘুরতেছি এটার ভিতরে। আজ শুক্রবার, এই আজকে এখন মাগরিবের সময়, কিছুক্ষণ পর মাগরিবের নামাজের আজান হবে। এইদিকে হলো হাইওয়ে রোড। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি আবার চলে আসলাম মসজিদের সামনে।
ফাইনালি চলে আসলাম মসজিদের ভিতরে। আজকে বিয়ের অনুষ্ঠান আছে এই জায়গাটা, শুক্রবারে এখানে বিয়ে হয়, বিয়ের অনুষ্ঠান হয় মসজিদের মধ্যে। এই যে চাটাই বিছাইতে আছে। এরপরে এই হলো পুরা মসজিদ, ঠিক আছে। এটা সুলতান কাবুস জামে মসজিদ, মাস্কাট। এদিকে হলো মেন গেট, মসজিদের মেন এই আউটসাইড। আজকে ভিডিওটা এই পর্যন্ত, অনেক লম্বা হয়ে যেতেছে ভিডিওটা, ঠিক আছে। আজানের মাত্র আর দশ মিনিট বাকি আছে। বিসমিল্লাহ, আল্লাহুম্মা।